জঙ্গলের মাঝে ব্যবসায়ীর গাড়ি আটকে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা ছিনতাই। অভিযোগ পেতেই তিন অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। এখনো পর্যন্ত ধৃতদের কাছ থেকে চুয়ান্ন হাজার টাকা উদ্ধার করা হয়েছে। উল্লেখ্য, চলতি মাসের এগারোই অগস্ট বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বালিগুমা জঙ্গলে কোতুলপুরের ব্লক ট্রান্সপোর্টের এক ব্যবসায়ীর গাড়ি আটকে ছিনতাইয়ের ঘটনা ঘটেছিল। গাড়ি আটকে সেই গাড়িতে থাকা এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা ছিনতাই করেছিল কিছু দুষ্কৃতী। জয়পুর থানার লিখিত অভিযোগ দায়ের করেন অভিযোগকারী ব্যবসায়ী। অভিযোগ পেতেই তদন্তে নামে পুলিশ। বিভিন্ন টেকনোলজি ও সোর্সকে কাজে লাগিয়ে জয়পুরের শালতোড়া এলাকা থেকে মূল অভিযুক্ত শামীম রহমান মোল্লা ও মুজিবুর মোল্লাকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর তাদের জিজ্ঞাসাবাদ করে গড়বেতা থেকে নূরনবী খান নামে আরও একজনকে পুলিশ গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে চুয়ান্ন হাজার টাকা উদ্ধার হয়েছে। ঘটনার তদন্ত জারি রেখেছে পুলিশ।
এই মাসের এগারো তারিখে আমাদের জয়পুর থানায় একটা ইনফরমেশন আসে যে রাত আটটা সাড়ে আটটা নাগাদ একটা রবারি বা ছিনতাই একটা হয়ে গিয়েছে। ঘটনাটা ঘটেছে আমাদের জগন্নাথপুর জিপির বালিগুমা অঞ্চলে। খোঁজ খবর নিয়ে আমরা জানতে পারি যে জনৈক বিমান মণ্ডল, উনি কোতুলপুরের একজন ব্যবসায়ী আছেন। তো তিনি পিয়ারডোবা গিয়েছিলেন তার ব্যবসার কাজে এবং সেখান থেকে কিন্তু তিনি কিছু টাকা নিয়ে ফিরছিলেন। টাকার পরিমাণ ছিল এক লাখ চৌত্রিশ হাজার টাকা। তো সেই টাকা নিয়ে যখন তিনি ফিরছিলেন তখন এই জায়গায় এসে বালিগুমা জঙ্গলে এসে তার যে হেল্পার, যে হেল্পার খুব রিসেন্টলি নিযুক্ত হয়েছিল, ওকে খুব রিসেন্টলি নিয়োগ করা হয়েছিল হেল্পার হেল্পারের কাজে, তো সেই হেল্পার এবং তার যে বাকি কয়েকজন সহযোগী ছিল, চার পাঁচজন মিলে ওনার যে ব্যালেনো গাড়ি, সেই গাড়িটিকে আটকায় এবং তারপর তাদের কাছ থেকে তার কাছ থেকে ওই এক লাখ চৌত্রিশ হাজার টাকা নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। তো ওই বিমান মণ্ডল যিনি কমপ্লেনেন্ট আছেন, উনি আমাদের কাছে অভিযোগ জমা দেওয়ার পরে আমরা একটা স্পেসিফিক কেস করি। তদন্তে নেমে আমাদের ডিজিটাল এভিডেন্স এবং অন্য টেকনিক্যাল ইনপুটের সাহায্যে আমরা এখনও অবধি তিনজনকে গ্রেপ্তার করতে পেরেছি, যাদের মধ্যে মেন যে হেল্পার আছে শামীম রহমান মোল্লা, এ আমাদের জয়পুরের শালতোড়া অঞ্চলের বাসিন্দা। আর তার সাথে আমরা অ্যারেস্ট করেছি ছোট আঙ্গারিয়া গড়বেতা থানা আন্ডারে নূর নবী খানকে এবং মুজিবর মোল্লা বলে আরেকজনকে। টোটাল তিনজন এই ঘটনায় এখনও অবধি অ্যারেস্ট হয়েছে। এদের পজেশন থেকে আমরা নিয়ার অ্যাবাউট প্রায় ফিফটি থাউজেন্ড মতো ক্যাশ রিকভার করতে পেরেছি। ঘটনায় আরও তিনজনকে অ্যারেস্ট করা বাকি আছে, তাদের গ্রেপ্তারের জন্য আমাদের তদন্ত চলছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।